শর্তে কোরবানী ওয়াজিব। কয়েকটি শর্তে। এক নম্বর শর্ত কোরবানির জন্য এক নম্বর শর্ত হচ্ছে মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। কোন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান অন্য কোনো বিজাতির উপর কোরবানী ওয়াজিব না। দুই নম্বর হচ্ছে এই ব্যক্তিটা বালেগ হইতে হবে। কি হইতে হবে? এই ব্যক্তিটা বালেগ হইতে হবে। যদি নাবালেগ হয়, নাবালেগ অবস্থায় কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক হয়, এই ব্যক্তির উপর কোরবানী ওয়াজিব না। তিন নম্বর মুকিম হতে হবে। মুকিম, মুকিম মানে মুসাফির না, মুসাফিরের উপর কোরবানী ওয়াজিব না। এখানে একটা কথা আছে, মুসাফিরের উপর কোরবানী ওয়াজিব না। এখন আপনি বলবেন হুজুর যারা সৌদি আরব হজ করবে গেছে তারা তো কোরবানি করে, তারা কি করে? কোরবানি করে। এখন হয়তো তো মুসাফির কেন? যারা আরব দেশে হজ করার জন্য গিয়েছে মুসাফিরের জন্য দিন কয়দিন? মুসাফিরের জন্য মুসাফির থাকার দিন কয়দিন লাগে? পনেরো দিন লাগবে। কয়দিন? পনেরো দিন থেকে বেশি হলে সে আর মুসাফির থাকে না, মুসাফির থাকবে না। যারা হজ করার জন্য যায় পনেরো দিনের জন্য কেউ যায় না, অনেক দিন সময় সেখানে হয়ে যায়, এক মাস দুই মাস হয়ে যায়, এর থেকে আরো বেশি হয়ে যায়। এই জন্য তারা সেখানে কোরবানি দিবে। তাদের যে কোরবানি এটা হচ্ছে হজের কোরবানি। আর একটা মাসলা শুনে নেন, কোন ইমানদার যদি তার কাছে বাড়িতে থাকলে কোরবানি তার উপর ওয়াজিব হইত, এই ব্যক্তিরা যদি হজ করার জন্য যায় সেখানে যে কোরবানি দিবে এটা হচ্ছে হজের কোরবানি। বাড়িতে অর্থ সম্পদ থাকার কারণে তার উপর আরেকটা কোরবানি ওয়াজিব। বুঝছেন? হাজী সাহেব হজ করার জন্য গেছে না, সেখানে গেছে, সেখানে একটা কোরবানি দিবে, এটা হলো হজের কোরবানি। কিসের কোরবানি? হজের কোরবানি। কিন্তু তার কাছে টাকা পয়সা অর্থ সম্পদ আছে, কোরবানি তার উপর ওয়াজিব। এই ব্যক্তিটা বাড়িতে আরেকটা কি দিতে হবে? কোরবানি দিতে হবে। মাসলাগুলো কিন্তু খেয়াল রাখবেন, সূক্ষ্ম মাসলা। এই জন্য মুকিমের উপর কোরবানি ওয়াজিব, মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব না। তিন নাম্বার হচ্ছে পাগল মজনুন, যে ব্যক্তিটার আকল ঠিক নাই, মেধা ঠিক নাই, পাগল, এই ব্যক্তিটার উপর কোরবানি ওয়াজিব না। চার নাম্বার, যার কাছে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ মাল ও দৌলত আছে, এই ব্যক্তিটার উপর কোরবানি ওয়াজিব। এখানে কিছু ফেরকা আছে। সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা। এখন সাড়ে সাত তোলা স্বর্ণ তো সবার ঘরে থাকে না, থাকেনি? থাকে না। কারো ঘরে এক ভরি, কারো ঘরে দুই ভরি, কারো ঘরে আরো বেশিও দেখতে পারে। এখন তারপরে কোরবানি ওয়াজিব কিভাবে হয়? আপনার স্ত্রীর কাছে জামা আছে কয়টা? বিশ পঁচিশ, এখন তো অনেক বেশি থাকে। আলমারি একটা রিজার্ভ, আলমারি কি থাকে? রিজার্ভ থাকে। আহ, মহিলারা যে কত অপচয় করে, অপচয় শেষ নাই। প্রতি ঈদে জামা না কিনে দিলে স্বামীর লোক ঠিক মতো কথা কইত।
একজন স্ত্রীর জামা দরকার তিনটা, কয়টা? তিনটা জামা দরকার, দুইটা ব্যবহারই, একটা বেড়াইতে দেওয়ার জন্য। এই স্ত্রীর কাছে তিনটা জামা থেকে অতিরিক্ত জামা আছে আরো বিশটা, অতিরিক্ত জামা আরো বিশটা দেওয়া আছে। এই বিশটার টাকাটা আপনাকে ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে হবে। অতিরিক্ত আপনার বাড়ি দরকার একটা, ঘর দরকার একটা, আপনার কাছে ঘর আছে আরো দুইটা। আপনার ব্যবহারের জন্য, আপনার ব্যবহারের জন্য জিনিস দরকার একটা গাড়ি, আপনার কাছে গাড়ি আছে দুইটা তিনটা, অতিরিক্ত জিনিসগুলো হিসাব করে নিতে হবে। হিসাব করার পরে যদি সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ টাকা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ পরিমাণ টাকা আপনার কাছে থাকে, তাহলে আপনার উপর কোরবানী ওয়াজিব। বুঝছেন এবার? এখন আসেন কোরবানী ওয়াজিব কোন দিন? কিন্তু কোন দিন, কোন দিন থেকে কোন দিন? একে জিলহজ থেকে, একে জিলহজ থেকে দশে জিলহজ পর্যন্ত। এর মধ্যে যদি আপনি অর্থ সম্পদের মালিক হন, আগে ছিলেন না, আগে টাকা পয়সা আপনার কাছে ছিল না, এখন আপনি এই দশ দিনের ভিতরে টাকা পয়সার মালিক হয়ে গেছেন, তখন আপনার উপর কোরবানী ওয়াজিব। কেউ কেউ আছে আগ থেকে গরিব, কিন্তু কোরবানি দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু একে জিলহজ যখন হইল তখন তার কাছে টাকা পয়সা হয়ে গেছে, তখন এই ব্যক্তিটার উপর কোরবানি ওয়াজিব। কে কত আগ থেকে টাকা পয়সার মালিক, তার উপর কোরবানি ওয়াজিব থাকবে। কিন্তু এই ব্যক্তিটা একে জিলহজ থেকে তার কাছে টাকা পয়সা এমন হয়েছে যে সাড়ে সাত তোলা স্বর্ণ এই পরিমাণ টাকা অথবা সাড়ে বাউন্ন তোলার উপর পরিমাণ তার কাছে টাকা হয়ে গেছে, তাহলে এই ব্যক্তিটার উপর কোরবানি ওয়াজিব। তাহলে চারটা শর্তে কোরবানি ওয়াজিব। এক নম্বর মুসলমান হতে হবে, দুই নম্বর বালেগ হতে হবে, তিন নম্বর মকিম হইতে হবে অর্থাৎ মুসাফির নয়, চার নাম্বার পাগল না ভালো হইতে হবে, পাঁচ নাম্বার হলো কি নেশাবের মালের পরিমাণ টাকা পয়সা তার কাছে থাকতে হবে। তাহলে এই ব্যক্তিটার উপর কি কোরবানি ওয়াজিব। এখন আসেন, আপনার কাছে নেশাব পরিমাণ মাল আছে, নেশাব পরিমাণ মাল আছে, অর্থাৎ যে নেশাব আমরা বলছি সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলার উপর পরিমাণ টাকা পয়সা আপনার কাছে আছে, যেটা আছে তার থেকে ডবল আপনার কি আছে, খরচ আছে। খরচ খরচ বুঝেননি, খরচ আছে। তো ডবল খরচ থাকার কারণে অথবা অর্ধেক খরচ থাকার কারণে আপনার উপর কোরবানি ওয়াজিব নয়। আমি একবার ঢাকা গেছিলাম, বহুত আগের কথা, দশ বছর আগে। বনফুল আছে না, বনফুল, বনফুল কোম্পানির অফিস দাওয়াত দিস. তো একটু মনে হয় ধার্মিক এবং কি বুঝে কিছু, তা আমরা বলতেছি হুজুর আমার বর্তমানে মার্কেটে টাকা আছে তিনশো কোটি টাকা, খরচ আছে চারশো কোটি টাকা, কারণ আমার কি ফিতরা যাকাত ওয়াজিব নেই। আমি বলতেছি যে আপনি ভাত খাওয়ার জন্য, চলার জন্য, ফ্যামিলি চলার জন্য আপনার টাকা কতটুকু দরকার ডেলি? বা এক হাজার। তাই আপনি ডেলি এক হাজার টাকা দরকার। এখন আপনি দরকার হলে দশ হাজার টাকা চলার জন্য আপনি আরো এক লক্ষ দুই লক্ষ টাকা খরচ করছেন ব্যবসার জন্য, তো আপনার উপর সদকায়ে ফিতর ওয়াজিব হতো। আপনার কোটি কোটি টাকা দেশে আছে, কিন্তু এত টাকা তো আপনার চলার জন্য দরকার নেই, তা আপনি খরচ কেন করছেন? ব্যবসা বড় করার জন্য। এক্ষেত্রে অনেক কিছু কি মাস্টার বিবেচনা করতে হবে। তা আমরা যেই যার কাছে আমার কাছে নেশাব পরিমাণ মাল ও দৌলত আছে, কিন্তু এর থেকে বেশি খরচ, বেশি খরচ, তাহলে তার উপর কোরবানি কি হবে না? ওয়াজিব হবে। এই জন্য কোরবানি জিনিসটা হলো একটা সূক্ষ্ম জিনিস, এটা একটু এদিক সেদিক হলে আপনার পুরা কোরবানিটা বরবাদ হয়ে যাবে। এই জন্য কোরবানি দেওয়ার আগে আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার দিলটাকে আগে ঠিক করে নিতে হবে, একিন, এখলাস, এগুলো ঠিক করে নিতে হবে। হালাল, হালাল জিনিস দ্বারা, এই কথা কইলে আমাদের মনে কষ্ট, কেন হালালের কথা কইলে আমাদের মনে কষ্ট হয়ে যাবে যে আমরা যে কোরবানি দিই সুদ, ঘুষ, বিভিন্ন ভাবে টাকা পয়সা, এগুলা দিয়ে যদি আমি কোরবানি দিই তো মানুষকে দেখানো হবে, কিন্তু কোরবানি হবে না। হালাল টাকা, পিওর টাকা, এগুলো ছাড়া হারাম টাকা দিয়ে দিলে কোরবানি হবে না। এক লক্ষ টাকাতে এক টাকা যদি কি হয় হারাম হয়, পুরোটা করবা। এই জন্য খেয়াল রাখা চাই আমাদের কোরবানি হওয়ার জন্য যে শর্তগুলো আছে, শর্তগুলো দেখতে হবে। তো এই জিলহজের যে দশ তারিখের দশ দিনের যে আলোচনা, এগুলা সকলে আমল করার জন্য চেষ্টা করবেন। বাকি আমাদের আরো দু শুক্রবার আছে, কোরবানি সম্পর্কে আরো আলোচনা হবে।